Auto Spark বিডির পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। বেশ কিছুদিন পর আপনারা সবাই জানেন আমাদের বাংলাদেশে একটা অনেক পরিবর্তন হয়েছে রিসেন্টলি। সো এই এই প্রথম পরিবর্তনের পর এই প্রথম আসলে আমাদের একটা গাড়ি এসছে গতকালকে রাত্রে। সো এই গাড়িটির পোর্ট রিভিউ করবো, একটু একটু ঘুরে ঘুরে দেখাই। তার আগে একটু কনফিগারেশনটা বলি দিই। এটা হচ্ছে টু থাউজেন্ড নাইনটিনের এক্স প্যাকেজের একটি গাড়ি, দেখতেই পাচ্ছেন এটা হোয়াইট কালার একটি গাড়ি। হ্যাঁ, এটার কনফিগারেশন হচ্ছে এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, মাত্র চৌত্রিশ হাজার কিলোমিটার রান করেছে। হ্যাঁ, সো এই গাড়িটি প্রি অর্ডার ছিল, প্রি অর্ডার করেছিলেন আমাদের রাজশাহীরই এক স্যার। সো গতকালকে এসছে, ইনশাল্লাহ কালকে অথবা পরশু দিনের মধ্যে রেডি করে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। সো আমরা একটু ঘুরে ঘুরে দেখাই। আসলে এক্সিও নিয়ে নতুন করে কথা বলার কিছুই নাই, because of Axio হচ্ছে খুবই ফেমাস একটি গাড়ি, খুবই জনপ্রিয় একটি গাড়ি। সো এটা রিসেল ভ্যালু অনেক অনেক আপ, এবং আমাদের বাংলাদেশে বিশেষ করে এক্সিও, এলিয়ন, প্রিমিও খুবই ফেমাস, আমরা সবাই অবগত। Because of এটা রিসেল ভ্যালু ভালো। এটার আপনার যদি হাইব্রিডের কেউ কনফিগারেশন পেতে চান, হাইব্রিডের অ্যাডভান্টেজ নিতে চান, সো এক্সিও খুবই ভালো হাইব্রিড ব্যাকআপ দেয়। সো ওই জায়গা থেকে আসলে এটার প্রাইসও রিজনেবল। যারা আসলে টোয়েন্টি টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ বাজেট যাদের গাড়ি কিনতে চান, তারা আসলে চাইলেই আপনি এক্সিও রেডি স্টক অথবা প্রি অর্ডার থেকে আপনার পছন্দের গাড়িটি পারচেস করতে পারবেন, হ্যাঁ, এক্স প্যাকেজের। সো যাই হোক, আমরা একটু ভিতরটা দেখাই। হ্যাঁ, বাইরেটা দেখতেই পাচ্ছেন অনেক অপরিষ্কার, ধুলোবালি, যেটা অ্যাকচুয়ালি থাকে একটা গাড়ি যখন পোটে পড়ে থাকে। হ্যাঁ, যখন পোটে পড়ে থাকে আমরা সবাই জানি যে আমরা কিছু গাড়ি হয়তো শেডে থাকে, কিছু গাড়ি শেডের বাইরে থাকে। সো শেডের ভিতরে যেই গাড়িগুলো থাকে কম্পিটিভলি একটু ডাস্ট কম থাকে, আর যে গাড়িগুলো আসলে শেডের বাইরে থাকে সেগুলো প্রচুর ডাস্ট থাকে। সো যাই হোক, আমরা একটু ভিতরটা দেখাই। ওই পাশ থেকে আসি। চাবি কই? খুবই চমৎকার, বাইরেটা অনেক অপরিষ্কার, বাট ভিতরটা কিন্তু অনেক অপরিষ্কার না, দেখতে পাচ্ছেন।
খুবই সুন্দর। আসলে এক্সিও গাড়িগুলো আমাদের অনেকেই বলেন যে ভিতরের ইন্টেরিয়রগুলো কালো বা বেজ হয় কিনা, আসলে এক এক সময় এক একটা আসে, তবে ম্যাক্সিমামই ব্ল্যাক থাকে। হ্যাঁ, সো ওই জায়গা থেকে এই গাড়িটি খুবই চমৎকার এবং সিটগুলো হচ্ছে খুবই খুবই কমফোর্টেবল সিট। হ্যাঁ, সো বসে খুবই মজা, খুবই আরাম। সো আসলে যারা মোটামুটি টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ বাজেট করতে চান, বাজেটের মধ্যে গাড়ি কিনতে চান, আমি তাদেরকে সাজেস্ট করতে পারি এক্সিও অথবা ফিল্ডার গাড়িগুলো নেওয়ার জন্য। সো এই গাড়িগুলো basically hybrid backup, hybrid function খুবই ভালো এবং এটার অ্যাকসেপ্টেন্সি এভরিহোয়ার, আমরা সবাই জানি। আমি জাস্ট আমার জানা মতে আমরা খুব ছোটো থেকে আমরা এক্সিও, এলিয়ন প্রিমিও এই গাড়িগুলোর নাম শুনে আসছি। সো এগুলো খুবই জনপ্রিয় বলেই আজকে পর্যন্ত এখনও সাস্টেন করে আছে মার্কেটে এবং খুবই মানে সফলভাবে সাস্টেন করে আছে আমি বলবো। কারণ আমাদের বাংলাদেশে আমরা রাস্তায় গেলে সর্বপ্রথম যেই কমন গাড়িটি দেখতে পাই সেটা হচ্ছে Axio, Axio, Allion Premio. So Allion প্রিমিওগুলো একটু আমাদের এখন কম দেখতে পাবো, because of Allion প্রিমিওগুলো two thousand twenty one থেকে প্রোডাকশন বন্ধ হয়ে গেছে, আমরা সবাই অবগত, কারণ ওগুলো নন হাইব্রিড গাড়ি আর প্রোডাকশন করছে না। বাট এক্সিও এই গাড়িগুলো খুবই ফেমাস, খুবই মানে বিশেষ করে এশিয়া মহাদেশে খুবই জনপ্রিয় বলেই কিন্তু এই গাড়িগুলো এখনও মার্কেটে অনেক বেশি আমি বলবো জায়গা দখল করে আছে। সো যারা আসলে এক্সিও অথবা ফিল্ডার পারচেস করতে চান, তারা আসলে আমাদের Auto Spark, উত্তরবঙ্গের বিশেষ করে যারা Auto Spark রাজশাহী ব্রাঞ্চে আসলে আপনার পছন্দের গাড়িটি আপনি টেস্ট ড্রাইভ করে আপনি পারচেস করতে পারবেন। ইভেন আপনি যদি মনে করেন যে আপনি প্রি অর্ডার করবেন, আপনি আপনার পছন্দ মতো করে অপশন গ্রেড, মাইলেজ, হ্যাঁ, তারপর প্যাকেজ আপনার মতো করে আপনি নিতে চান, কালার, সো সেই ভাইদের জন্য, সেই ভাই এবং বোনদের জন্য আমি বলতে পারি যে আপনারা প্রি অর্ডার করতে পারেন। প্রি অর্ডার করলে দুইটা অ্যাডভান্টেজ। ফার্স্ট অ্যাডভান্টেজ হচ্ছে যে আপনি আপনার পছন্দের গাড়িটি, পছন্দের কালার, পছন্দের অপশন গ্রেড, পছন্দের মাইলেজ আপনি নিতে পারবেন। হ্যাঁ, মানে আপনি যেই টাইপসের গাড়ি চান অ্যাকচুয়ালি ঠিক সেই টাইপসের গাড়ি আমি জাস্ট পারচেস করে দিব। আর রেডি স্টক থেকে নিলে যেটা হয়, আপনার পছন্দ মতো গাড়ি আসলে ম্যাচ করাটা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। আর একটা ইস্যু হচ্ছে যে প্রাইজের বিষয়টা। হ্যাঁ, রেডি স্টকের প্রাইস ডেফিনেটলি প্রি অর্ডার থেকে মিনিমাম দেড় দুই থেকে আড়াই লাখ টাকা কম বেশি হবে। সো যাদের হাতে পর্যাপ্ত সময় আছে তারা আসলে প্রি অর্ডার করতে পারেন। প্রি অর্ডার করলে আপনার পছন্দের গাড়ি আপনার পছন্দের মতো পাবেন, ইভেন আপনার প্রাইসটা একটু রিডিউস হবে, প্রায় দুই থেকে আড়াই লাখ টাকা ম্যাক্সিমাম কম পাবেন। সো যাই হোক, যারা রিসেন্টলি রেডি স্টক থেকে নিতে চান, আমাদের অটো স্পার্কের লটস অফ গাড়ি রয়েছে, তারা আপনি চাইলেই আমাদের এখান থেকে রেডি স্টকের গাড়িগুলো নিতে পারবেন। যাই হোক, আমরা একটু পিছনটা দেখাবো।
দেখেন, আমি সবসময় ব্যাক সিটে এসে বলি যে আমার মতো একজন সিক্স ফিট হাইটের একজন মোটা মানুষ স্মুথলি বসে আছে। বিশেষ করে সিএইচআরগুলোতে একটু কম্পিটিভলি একটু কনজাস্টেড এর চেয়ে। সো যারা আসলে একটু মানে পিছনের স্পেস যাদের একটু বেশি প্রয়োজন, ফ্যামিলি মেম্বার একটু বেশি, হ্যাঁ, যারা একটু ওপেন স্পেস পছন্দ করেন, আমি বলবো সেই ভাইয়াদের জন্য এক্সিও, ফিল্ডার, ডাব্লিউ এক্সবি এগুলো নিতে পারেন। এগুলো প্রাইসও রিজনেবল এবং এগুলো খুবই কমফোর্টেবল, রিসেল ভ্যালু ভালো, হাইব্রিড কনফিগারেশন ভালো। সো মোটামুটি আপনারা বিশ থেকে পঁচিশ লাখ বাজেট করলেই আপনি সুন্দর একটা গাড়ি পারচেস করতে পারবেন। আর সিটগুলো স্পেস নিয়ে তো বললামই, হ্যাঁ। সো যাই হোক, আমরা একটু পিছনটা দেখাই এই গাড়ির সাথে কি এসছে। আমরা একটু দেখবো এটার সাথে কি এসছে। ম্যাক্সিমাম তো হাওয়ার মেশিন আসে। ও আচ্ছা, এটাতে স্পেয়ার চাকা এসছে, দেখতেই পাচ্ছেন। আমি প্রত্যেকটা রিভিউতে এই স্পেয়ার চাকা এবং হাওয়ার মেশিন নিয়ে দুই একটা কথা বলে থাকি, because of আমি যখন ডিল করি আমি এই প্রশ্নগুলোর সম্মুখীন হই। আমার অনেক ভাই আমাকে প্রশ্ন করেন যে আমি এই গাড়িটা কিনেছি, আমার কেন স্পেয়ার চাকা নাই। সো আসলে সেই ভাইদের জন্য আমার মেসেজটা যে এই গাড়িটি সামওয়ান কেউ জাপানে চালিয়েছে, সেটা আমরা সবাই অবগত, হ্যাঁ। তো তার ইউজের জন্য, তার কমফোর্টনেসের জন্য সে যেটা ইউজ করেছে সেটা অ্যাকচুয়ালি আমরা পাবো, আসলে সেটাই পাওয়ার কথা এবং সেটাই আমরা ডেলিভারি দিই। সো I hope যারা আসলে স্পেয়ার চাকা এবং হাওয়ার মেশিন নিয়ে কথা বলেন তারা অ্যাটলিস্ট বুঝতে পারছেন যে অ্যাকচুয়ালি কেন এটা হয়, হ্যাঁ। সো যাই হোক, আমরা একটু সামনের ইঞ্জিনটা একটু দেখব। দেখতেই পাচ্ছেন বাইরেটা অনেক অপরিষ্কার, বাট ভিতরে ইঞ্জিনটা দেখেন খুবই খুবই সুন্দর, খুবই চকচক চকচক করছে, কোথাও কোনো আপনার ড্যামেজ নেই, হ্যাঁ। যাই হোক, যারা আসলে এক্সিও অথবা ফিল্ডার বা এলিয়ন প্রিমিও বা যে কোনো গাড়ি পারচেস করতে চান, আমি তো সেই ভাইদেরকে এবং বোনদেরকে সাজেস্ট করব যে আমাদের অটো স্পার্কের লটস অফ রেডি স্টক রয়েছে আমাদের রাজশাহী ব্রাঞ্চে। সো আপনি আসলে আপনার পছন্দের গাড়িটি I hope যে অনেক গাড়ি রয়েছে, প্রায় দশটার উপরে গাড়ি রয়েছে এখন আমাদের রেডি স্টকে। করোলা ক্রস, সিএইচআর, এক্সিও, প্রিয়াস, হ্যাঁ, তারপরে নোয়া, স্কোয়ার, লটস অফ গাড়ি রয়েছে। সো আপনি চাইলে আপনার পছন্দের গাড়িটি আমাদের এখান থেকে টেস্ট ড্রাইভ দিয়ে পারচেস করতে পারবেন। ইভেন যারা প্রি অর্ডার করতে চান সেই অপশনও ওপেন রয়েছে। সো যাই হোক, বেশি কিছু বলবো না, বাইরে অনেক রোদ। সো আসলে আমি চেষ্টা করি প্রত্যেকবারের মতো একটু একটু করে পোর্ট থেকে যে গাড়িগুলো আসে, কি কন্ডিশনে আসে, এগুলো আমার ভাই এবং বোনদেরকে আসলে দেখানোর ট্রাই করি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওর জন্য ইনশাল্লাহ ওয়েট করবেন, অপেক্ষা করবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো সে প্রত্যাশায় সবাই ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।